চাকরি কি হয়েছে?
আজকে আমরা কোর্ট অবমাননার মামলা করেছিলাম যে কেন ওএমআর পাবলিশ হয়নি, কেন যারা অযোগ্য তালিকা সেটা পাবলিশ হয়নি এবং বেতন যারা প্রমাণিত টেন্টেড, যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের বেতন ফেরত দেওয়ার যে প্রক্রিয়া সেটা রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, এই তিনটে বিষয় কন্টেম্পট করা হয়। আজকে কোর্ট এই রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বুধবার জানাতে বলেছে তারা কি ব্যবস্থা নিয়েছে অর্ডারকে কমপ্লাই করার জন্য।
রাজ্য সরকার বলছে স্কুলে যেতে, আবার মাস্টারদের স্কুলে যেতে বলছে মমতা ব্যানার্জি।
রাজ্য সরকার দেখুন, এটা তো কন্টেম্পটই, আমরা সেই অভিযোগ করেছি যে কি করে অযোগ্য যোগ্য তালিকা না দিয়ে ওএমআর পাবলিশ না করে স্কুলে যেতে বলছে, এটাও একটা কন্টেম্পট। পুরোটাই বুধবার ওনারা জবাব দেবে।
আরো শুনতে পাচ্ছি যে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি এই কলকাতা হাইকোর্টে মামলা চলছে, সেটাও বাতিল হতে পারে।
দেখুন, ওটা বিচারাধীন, ডিভিশন বেঞ্চে তার শুনানি আগামী আঠাশে এপ্রিল আছে, শুনানি হবে, দেখা যাক। এটা তো অস্বীকার করে লাভ নেই যে এখানেও দুর্নীতি হয়েছে।
যে রিভিউ পিটিশন করবে বলছিল রাজ্য সরকার এবং কিছু মানুষ দাবি করছিল, সেই রিভিউ পিটিশন তো খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে যোগ্য অযোগ্যদের মানে বাছাইটা কিভাবে করবে?
দেখুন, রিভিউ পিটিশন করার আর কোনো স্কোপ রাজ্য সরকারের নেই, কারণ রাজ্য সরকার অলরেডি সুপ্রিম কোর্টে আবেদন করে বলে দিয়েছে তারা এই রায় মেনে নিচ্ছে, তাই রিভিউ করার স্কোপ খুব একটা আর নেই।
স্যার, আপনার নাম আর
সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী।
হাইকোর্টে কি হয়েছে?
দেখুন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক তিনি নির্দেশ দিয়েছিলেন যে ওএমআর শিট পাবলিশ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, অযোগ্যদের কাছ থেকে টাকা আদায় করতে হবে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি ল্যান্ড রেভিনিউ হিসাবে সেটি আদায় করবেন এবং প্রতিটি ডিস্ট্রিক্টের ডিআইরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানাবে তাদের ডিস্ট্রিক্টে কতজন অযোগ্য রয়েছে এবং সিবিআই এই টাকা আদায় যাদের কাছ থেকে হবে, যারা এই অবৈধভাবে নিয়োগ পেয়েছেন তাদেরকে প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে, অর্থাৎ তাদের কাছ থেকে জানার চেষ্টা করবে তারা কাকে পয়সা দিয়ে চাকরি নিয়েছিল। মানে আসল উদ্দেশ্য যেটা, মানে যাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাকে জেলে ঢোকানো। এই যে নির্দেশগুলো, সেই নির্দেশগুলো পালন হয়েছে কি হয়নি, আমরা বলছি এখনো হয়নি, এবং তার কারণ এখনো ওএমআর শিট পাবলিশড হয়নি, অবৈধদের কাছ থেকে টাকা আদায় হয়নি। যে মাইনের টাকা এক দুই তিন চার করে মাইনের প্রতি মাসের টাকা যা অ্যাকাউন্টে ঢুকেছিল সব ফেরত দিতে হবে। ফেরত না যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জেলে যাওয়ার সম্ভাবনা কাদের? Secretary education department, commissioner of school education, chairman S S C, president, board, director, C B I. মানে সিবিআই ডিরেক্টরের বাইরে নয় কিন্তু, মানে আদালতের নির্দেশ না মানলে কিন্তু তাকেও জেলে যেতে হবে। ফলে আদালতের নির্দেশ সিবিআই ধোয়া তুলসী পাতা না, সব পাতাকেই আনা হবে না, ও চলে এসছে অলরেডি আদালতে। ফলে সবাইকেই আদালতের নির্দেশ মানতে হবে। যদি না নির্দেশ মানে তাহলে কন্টেম্পট করার জন্য যা শাস্তি জেলে যাবেন।
এর আগে তো শিক্ষা দুর্নীতি।
অনেকজন জেলে গিয়েছে, আবার ছাড়া পেয়েছে।
হ্যাঁ, তো সে তো দেশ ছাড়া পেয়েছে, তার কারণ হচ্ছে আপনি যাদেরকে নির্বাচন করে পাঠান তারাই জানে যে চুরি তারাই করবে, ফলে তারা শক্তিশালী আইন তৈরি করে না। এই যে বলে না কথায় কথায় ওরা রাজনীতি করছে, আরে রাজনীতি তো আমাদেরই করার কথা ছিল, রাজনীতি তো তোমাদের করার কথা ছিল না। চোর চোরটারা এখন রাজনীতি করছে, ভদ্রলোকেরা রাজনীতি করছে না। ফলে কি হয়, চোর চোরটারা নিজেদের মতো আইন তৈরি করছে, পাবলিককে বোকা বানাচ্ছে নিজেদের মতো। যদি ধরেন শাস্তি থাকতো যে চাকরি চুরি করলে ফাঁসি হবে, তাহলে দেখতেন এতদিন ফাঁসি হয়ে যেত এবং দু মাসের মধ্যে ফাঁসি, সেটা বিচার হবে এবং তার মধ্যে ফাঁসি হবে।
সুপ্রিম কোর্টের রায়
তাহলে সে আইন থাকলে এতদিন ফাঁসি হয়ে যেত। তার কারণ হচ্ছে ওরা জানে যে ওরা চুরি করবে, সেই জন্য সেই আইন তৈরি করে না। কারণ আইনসভায় আইন রাজ্যে আমাদের দেশে তো কোনো আইনজীবীর আইন তৈরি করার ক্ষমতা নেই, তাহলে আমার চেম্বারে বসে বসে আমি আইন তৈরি করে দিতাম, তো সেটা তো নেই। জনগণ আপনি নির্বাচিত করে পার্থ চ্যাটার্জিকে পাঠাবেন আর ভাববেন যে ভালো আইন তৈরি হবে, আপনি যে নির্বাচিত করে মমতা ব্যানার্জিকে পাঠাবেন দিয়ে ভাববেন ভালো আইন তৈরি হবে, হবে না। কিন্তু যে আইন আছে তার মধ্যে থেকেই যাদের শাস্তি দেওয়া যায় সেটা করা যায়, করতে হবে।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল হওয়ার পরে রাজ্য সরকার স্বয়ং মুখ্যমন্ত্রী আকার ইঙ্গিতে মাস্টারদের স্কুলে যাওয়ার নির্দেশ করেছিলেন। কি আইন
আকার ইঙ্গিতে এবার এসে বলতে বলবেন কোর্টে, আকার ইঙ্গিত বুঝিয়ে দেবে। কোর্টে এসে পরশুদিন রিপোর্ট দিতে হবে কারা কোর্টে যাবে আর কারা যাবে না, কাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। কোর্টে এসে বলবেন, দেখবেন আকার ইঙ্গিত বুঝিয়ে দেবে।
আপনি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজনীতি করে এই চাকরি হারা চাকরি
দুর্ভাগ্য দেখুন, আমি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি রাজনীতি করতাম এবং আমরা যদি ক্ষমতায় থাকতাম তাহলে এদিন দেখতে হতো না। দুর্ভাগ্য হচ্ছে রাজনীতি করা সত্ত্বেও নিশ্চিতভাবে বিকাশবাবু রাজনীতি করেন, কিন্তু রাজনীতি করা সত্ত্বেও বুঝতে হবে তো যে রাজনীতি করে কাকে কোন জায়গায় রাখলেই দুর্নীতি হতো না। যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি মুখ্যমন্ত্রী হতেন এই দুর্নীতি হতো না। আমি তো বলছি যে অবভিয়াসলি এটা রাজনীতি করেই হয়েছে। তার কারণ রাজনীতিটা হচ্ছে যে মমতা ব্যানার্জি রাজনীতি করে ক্ষমতায় বসেছে বলেই দুর্নীতি করেছেন। যদি রাজনীতি না হতো এটা অবশ্যই রাজনীতির অংশ, কোনো সন্দেহ নেই। এটা মমতা ব্যানার্জিরা এই রাজনীতির বেনিফিশিয়ারি হয়েছে বলেই কিন্তু এই দুর্নীতি হয়েছে। যদি মমতা ব্যানার্জির জায়গায় বুদ্ধদেব ভট্টাচার্য থাকতো হতো না, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতো হতো না, ফিরদৌস শামীম থাকতো হতো না। খুব সিম্পল কথা। রাজনীতি করে মমতা ব্যানার্জি ক্ষমতায় বসেছে বলে হয়েছে, রাজনীতি করে পার্থ চ্যাটার্জি মন্ত্রী হয়েছে বলে হয়েছে। তো যে পার্থ চ্যাটার্জির জায়গায় অন্য কোনো ভালো মানুষ থাকতো হতো না, এই দুর্নীতি হতো না।
এর আগে যে চৌত্রিশ হাজার এর এর আগে যে চৌত্রিশ বছর একটা সরকার ছিল, সেই সরকারকে বহু দুর্নীতি দেখিয়ে বর্তমান সরকার সততার প্রতীক বলে ক্ষমতায় এসছে।
দেখুন চৌত্রিশ বছরে আপনি যেটা বলছেন, চৌত্রিশ বছরে কেউ জেলে যায়নি, কোনো মন্ত্রী জেলে যায়নি। মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত একজনকেও জেলে পাঠাতে পারেনি। উল্টে চৌত্রিশ বছরে যা যা হয়েছে আমরা বলছি আমাদেরকে তথ্য তো আমি মামলা করে দেবো, আমি ফিরদৌস আমি মামলা করে দেবো। সিপিএমের আমলে দু হাজার এক সালে নিয়োগ হয়েছে, বর্তমানে তৃণমূলের শিক্ষক নেতা, আমি ধরে দিয়েছি, আমি ফিরদৌস আমি ধরে দিয়েছি।
কাজী মাসুম আক্তার বলছেন আগে নাকি।
আপনি অল্টো চালাতেন, এখন মার্সিডিজ চালাচ্ছেন, এই যে মামলা কাজী মাসুম
কে কে আমার কোনোদিন জীবনে অল্টো ছিল না, আমার জীবন আমার জীবনে অল্টো ছিল না,
আপনার নাম করেই বলেছে।
এই এই হাইকোর্টেই আবার এই এই হাইকোর্টে আবার
আর আমার মার্সিডিজও নেই। আমার জীবনে, উনি হয়তো জানেন না, আমি জানি না কি বলেছেন, আমার জীবনে অল্টোও ছিল না, আর বর্তমানে আমার মার্সিডিজও নেই। আর উনি হয়তো জানেন না আমার পারিবারিক অবস্থা কেমন।
এই হাইকোর্টেই মামলা চলছে প্রাথমিকের বত্রিশ হাজার, আঠাশ তারিখ থেকে মূল শুনানি হবে, সে চাকরিগুলো দুর্নীতি হয়েছে বলে মামলা চলছে।
হুম,
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ অবশ্যই, আর আরও মামলা আরও মামলা আছে, আরও অবশ্যই ওয়েট করুন, আঠাশ তারিখ থেকে শুনানি হবে, ওয়েট করুন, কী কী আসবে দেখবেন।
কি কি আসবে সেগুলো যদি একটু বলেন আমার দর্শক।
আর বত্রিশ হাজার চাকরি।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন কী কী আসবে, মমতা ব্যানার্জি আমার থেকে ভালো বলে দেবে। ও তো এখন বুক দুরু দুরু করছে ওর, ওকে জিজ্ঞাসা করবেন যে আগামী দিনে কি, কারণ সব থেকে ভালো তো ও জানে, কারণ ও তো দু নম্বরই করে পয়সা নিয়েছে। ও যাদের যাদের কাছ থেকে পয়সা নিয়েছে সব মামলা নিয়ে আসবে।
তাহলে ছাব্বিশ হাজার বাতিল হলো, এরপরে যদি বত্রিশ বত্রিশ হাজার প্রাথমিকেরও বাতিল হচ্ছে,
প্রথমে ছাব্বিশ হাজার বাতিল হলে এই অংশে থেমে থাকছেন কেন? বলুন যে অযোগ্যদের টাকা আদায় করতে হবে। এখন মমতা ব্যানার্জিকে ওই কালীঘাটে কাউন্টার খোলা করাবো, ও কাউন্টার খুলিয়ে ওর পয়সা ফেরত দেওয়া করাবো,
ইতিমধ্যে মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি যে যারা যারা চাকরির মাধ্যম, যাদের মাধ্যমে টাকা পার্থ বলো আর যাদের কাছ থেকে গিয়েছে তাদেরকে পাকড়াও করে গণধোলাই দেওয়া শুরু হয়েছে।
সে তো শুরু হবেই। এদের এই তো পরশুদিন আদালতে এসে রিপোর্টটাকে আকারে জমা দিয়ে বলতে হবে কাদের কাছ থেকে টাকা, তারা যারা অযোগ্য তাদের কাছ থেকে টাকা আদায়ের কি পদক্ষেপ সরকার নিয়েছে। মমতা ব্যানার্জিরা যার কাছ থেকে পয়সা নেক না কেন, সরকারের কোষাগারে যারা অযোগ্য তাদের টাকা জমা পড়বে। মমতা ব্যানার্জির হাত ধরেই এটা করিয়ে দেবো, যে যাদেরকে ও পয়সা নিয়ে টাকা চাকরি দিয়েছিল তাদের মাইনে ওর হাত দিয়েই আদায় করিয়ে দেবো। এবার লোকে তারপরে কাকে ধরবে এই অযোগ্যরা, তারপরে দেখবেন যারা যারা এই এদের কাছ থেকে পয়সা নিয়েছে তাদের সকলের মাইনে ফেরত লাগবে।
তাহলে তাহলে মমতা ব্যানার্জি তাহলে
এবার তারা নিশ্চিতভাবেই তারা পয়সা দিয়েছে, তারা পয়সা ফেরত নেবে।
হ্যাঁ,
বত্রিশ হাজার চাকরির প্রার্থীদের ভবিষ্যৎ।
দেখুন ওই এসএসসি হয়েছে, অপেক্ষা করুন, আপনি অপেক্ষা করছেন, আমি অপেক্ষা করছি।
তাহলে মমতা ব্যানার্জি যে ইন্দোরে যে যা ছাব্বিশ হাজার চাকরি
মমতা ব্যানার্জিকে এখনই জিজ্ঞাসা করেন না, এই তো অর্ডার হলো, আবার জিজ্ঞাসা করেন না।
আজকে মূলত কি অর্ডার হয়েছে একটু যদি খোলা খোলাসা করে ছোট করে বলেন।
যা অর্ডার যা অর্ডার হয়ে আছে সেই অর্ডারগুলো কমপ্লাই হয়েছে কিনা কোর্ট জানতে চেয়েছে।
সুপ্রিম কোর্ট যে রায়গুলো দিয়েছে।
যেমন ওএমআর শিট কম পাবলিশড হয়েছে কিনা, অযোগ্যরা টাকা ফেরত দিয়েছে কিনা, অযোগ্যদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়েছে কিনা, সিবিআইয়ের কাছে জানতে চেয়েছে, স্টেটের কাছে জানতে চেয়েছে, এসএসসির কাছে জানতে চেয়েছে। খুব পরিষ্কার। এসএসসিকে জিজ্ঞাসা করেছে তুমি ওএমআর শিট পাবলিশ করেছো কি করনি, পরের দিন এটা জানাবে। সিবিআইকে জিজ্ঞাসা করেছে তুমি কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেছো কি করেনি, পরের দিন এসে জানাবে। আর স্টেটকে বলেছে তুমি টাকা ফেরত নিয়েছো কি না, উনি পরের দিন এসে জানাবে। আর না জানালে, না করলে কন্টেম্পট অ্যাক্ট অনুযায়ী জেল হবে। Secretary education department, commissioner school education, chairman S S C, director C B I, কেউ ছাড়া পাবে না।